সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ক্ষোভ ঝাড়লেন বিগ বি amitabh bachchan। এ নিয়ে নানা জল্পনা দানা বেঁধেছে অভিনেতার ভক্ত অনুরাগীদের মধ্যে। হঠাৎ কেন খেপলেন তিনি? দুই ডিসেম্বর প্রবীণ এই অভিনেতার এক্স হ্যান্ডেলে রাগের ইমোজি দিয়ে লিখেছেন, ‘চুপ’। বিগ বির এই পোস্ট দেখে নেটিজেনদের কৌতূহল বেড়ে যায়। কেউ ভাবছেন কেন এমন পোস্ট? অনেকেই অনুমান করছেন সম্ভবত ছেলে অভিষেক ও পুত্রবধূ ঐশ্বরিয়ার বিচ্ছেদ নিয়ে চলা গুঞ্জনের প্রতি এই প্রতিক্রিয়া। অন্যদিকে কিছু নেটিজেন মজার ছলে মন্তব্য করেছেন, হয়তো বিগ বি তার স্ত্রী জয়া বচ্চনকে মিডিয়ার সামনে চুপ থাকতে বলছেন, কারণ বিভিন্ন অনুষ্ঠানে জয়া বচ্চন প্রায়ই মিডিয়ার প্রতি কড়া মনোভাব দেখান। তাই বিগ বি হয়তো জয়া বচ্চনকে মিডিয়ার সামনে শান্ত থাকার ইঙ্গিত দিয়েছেন। অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদ নিয়ে গুঞ্জন চর্চার কেন্দ্রবিন্দুতে। এর মধ্যে খবর রটে অভিষেকের সঙ্গে অভিনেত্রী নিমরাত কৌরের ঘনিষ্ঠতার কথা। দসবি সিনেমার শুটিংয়ের সময় তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন গুঞ্জন ছড়িয়ে পড়ে। বিগ বির এই চুপ পোস্ট কি তবে এই সমস্ত গুঞ্জনের প্রতিক্রিয়া, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এখন দেখার অপেক্ষা amitabh bachchan এ নিয়ে আর কি বলেন।